আছে, আমার পাপি আপা, তাদের প্রতি আমার সালাম ভালোবাসা রাখি। আসলে কথা একটু না বললে হয় না, এই কথা বলা মানে এই কথার ভিতর থেকে গান দাঁড়া করা। আমি একটি রাসূলের শান করব, পরে আমার ভাই এইমাত্র যিনি গান করে গেলেন ওই স্তরে দাঁড়িয়ে আরেকটি গান শোনাবো। ওরে সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা। সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, আমার সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা।
সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা।
খোদার খাস নূরে তৈয়ার হজিনি, শাহাদাতের বাণী তার মুখে শুনি। খোদার খাস নূরে
শাহাদতের বাণী তার মুখে শুনি,
খোদার খাস নূরে তৈয়ার হজিনি, শাহাদাতের বাণী তার মুখে শুনি। দোসর কোনো মাবুদ নাই এক আল্লাহ, দোসর কোনো মাবুদ নাই এক আল্লাহ, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ।
নবীজি আমার গোলাপেরই ফুল, নবীজি আমার নূরেরই পুতুল,
নবীজি আমার নূরের পুতুল, নবীজি আমার গোলাপের ফুল,
নবীজি আমার নূরেরই পুতুল, নবীজি আমার গোলাপেরই নাই রে গোলাপ নহে বধূ শুধু নূর আল্লাহ, নাই রে গোলাপ নহে বধূ শুধু নূর আল্লাহ। ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলাইহি। আল্লাহু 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 আল্লাহু
আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহু। সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু।
নবীজি আমার কাবার কাবা, নবীজি আমার সফির বাবা,
নবীজি আমার আমার বাবা, নবীজি আমার সবের বাবা।
নবীজি আদো সফির বাবা, নবীজি আমার কাবার কাবা, নবীজি প্রেমে কাবা হইয়াছে কাবা। আসলে কি বলবো কাকে, বলতে গেলে নিজের গায়ে পড়ে। নিজে যদিও কোনো ডিস্ক টিস্ক করি নাই মাসুদ ভাই, ইউটিউবের মধ্যেও গান নাই। অন্য অন্য শিল্পীদের গান দেখি, বাদ্যযন্ত্র যেইগুলা এইগুলা গানের নিচেই থাকে। আর বাইরে বয়া বয়া শুনলাম যে গানের উপর দিয়ে জুড়ি বাজতেছে, গানের উপর দিয়ে সব যন্ত্র বাজতেছে। আসলে ওই আপনাদের ওই যন্ত্র শক্তি হইল বেশি, আমাদের শক্তি কম। এই জন্য একটু চেষ্টা করবেন ধরে রাখার জন্য। মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু, মোহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। ওরে সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, ওরে সাফায়াতের কান্ডারি পরানেওয়ালা, মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু, মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু।
খোদার খাস নূরে তৈয়ার হজিনি, শাহাদাতের বাণী তার মুখে শুনি।
আল্লাহ আল্লাহ আল্লাহ। খোদার খাস নূরে তৈয়ার তিনি, শাহাদাতের বাণী তার মুখে শুনি।
খোদার খাস নূরে তৈয়ার হজিনি, শাহাদাতের বাণী তার মুখে শুনি। চোখের বাবুদ নাই এক আল্লাহ, দোসর কোন মাবুদ নাই এক আল্লাহ। ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু। আল্লাহু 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 আল্লাহু। সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, আমার সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ। ইয়া মুহাম্মদ, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু। ওরে আমার মনে থেকে হারিয়ে গেছে ওহেদ নুরি আমার আজ বিশ্বাস হয় না। আমার বাচ্চু ভাই একটি গান করলেন, যাদের ভিতরে কষ্ট আছে, যাদের ভিতরে ব্যথা আছে, তাদের মনে দোলা দিয়েছে, তাদের আঘাতটা আরো বেড়ে গেছে। ওরে আমার মনে থেকে।